হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, ঢাকা শহরে যানজটের যে অবস্থা, তাতে করে আর রাস্তায় চলাফেরা করার মতো অবস্থা নাই। বাড্ডা থেকে মিরপুর দশ যাব, এখন আছি মিরপুর চোদ্দোতে। বাট বাড্ডা থেকে আমার এই কাকলি মানে ক্যান্টনমেন্টের গেট পর্যন্ত আসতে প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে। মিরপুর চোদ্দোর মোড় পার হওয়ার পরে রাস্তাটা বেশ ফাঁকা মনে হলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাই সত্যি কথা বলতে রাস্তায় কোনো শৃঙ্খলা নাই, যে যার মতো করে কোনো কিছু তোয়াক্কা না করে যার যার মতো করে ছুটতেছে। রাস্তায় বের হলে এখন এত বিরক্ত লাগে, বাসা থেকে বের হলে যেদিকেই যাই শুধু জ্যাম আর জ্যাম। রাস্তায় ট্রাফিক পুলিশের তেমন নিয়ন্ত্রণ নেই, মানুষ যে যার ইচ্ছা মতো ট্রাফিক আইন ভেঙে ট্রাফিকের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। অটোরিকশা চলে সড়কের মাঝখান দিয়ে, অটোরিকশা যে যার মতো উল্টা পাল্টা যাচ্ছে। কি যে একটা বাজে পরিস্থিতি। আর ভাই বাসের কথা আর নাই বলি, বাসের ড্রাইভারদের ব্যাপারগুলো তো আমরা সবসময় জানি। রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী তুলবে, যাত্রী নামাবে, পিছনে কে যেতে পারলো, কার অসুবিধা হইলো, কি অবস্থা হইলো রাস্তায়, মানে ভাই রাস্তায় যা খুশি হয়ে যাক ও রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবে, পাল্লাপাল্লি করবে, আর এক বাসের সাথে ঠেলাঠেলি করবে, মানে ওদের তো সেই আগের রীতিতেই আছে। সব মিলে আসলে খুবই বাজে অবস্থা ঢাকা সিটির, মানে ট্রাফিক জ্যামের খুবই বাজে অবস্থা। দেখেন বাসের কথা বলতে না বলতেই সে কি করছে, তার পিছন সাইড রাস্তার মাঝখানে দিয়ে দাঁড়ায় আছে। দেখেন ও কিন্তু চাইলে বাম সাইডে আরো চেপে দাঁড়ায় থাক, মানে সাইড করে দাঁড়াইতে পারতো, কিন্তু ও দাঁড়াবে না, ও ওর মতো থাকবে। পিছনে আর কারো কি সমস্যা হইলো কি না হইলো কিচ্ছু দেখবে না ও। আসলে এই তীব্র রোদ আর গরমে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা যে কি পরিমাণ প্যারা, তা শুধু সারাদিন যাদের শহরের বিভিন্ন জায়গা মুভ করা লাগে তারাই ভালো বুঝে। এখন দুপুরবেলা, তাই এই অবস্থা। আর সকালে অফিস আওয়ার এবং সন্ধ্যায় অফিস শেষে যে কি পরিমাণে জ্যামের সৃষ্টি হয়, কি পরিমাণ বাজে অবস্থার সৃষ্টি হয়, তা আর বলে বোঝানোর মতো না। রীতিমতো এক ধরনের যুদ্ধ করে রাস্তায় চলাফেরা করতে হয়। তবে এত জ্যাম, এত সমস্যার মধ্যেও একটি ভালো লাগার ব্যাপার হলো আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে, সাথে এই জ্যামও ঠিক হবে। ইতিমধ্যে কিন্তু বর্তমান সরকার এই যানজট নিয়ে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে, সাথে ট্রাফিক পুলিশও দায়িত্ব পালন করে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীও দায়িত্ব পালন করে যাচ্ছে। বিশেষ করে বর্তমান সরকার বুয়েটের বিশেষ টিম যানজট নিয়ে কাজ করতেছে। বুয়েটের বিশেষ টিম ছয় দফা দাবি নিয়ে কাজ শুরু করেছে।
এই দাবিগুলা তারা দেশীয় পদ্ধতিতে আমাদের দেশের ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিকের চাপ, গাড়ির চাপ, মানে দেশীয় পদ্ধতিতে কিভাবে তারা এটা নিরসন করতে পারে সেটাই তাদের মূল লক্ষ্য। আমি আশা করি তারা যদি যথাযথভাবে এই পদ্ধতি অনুযায়ী কাজ করে, আমাদের দেশের আসলে যানজটের যে মূল সমস্যাগুলো তারা যদি আইডেন্টিফাই করে এর একটা সলিউশন বের করে, তাহলে মানে পুরোপুরি জ্যাম নিরসন না করা গেলেও হয়তো বা অনেকাংশেই কমে যাবে। আর এর পাশাপাশি সরকার এবং প্রশাসন উদ্যোগ নিয়েছে নিবন্ধনহীন গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি তারা শনাক্ত করে এটা এগুলা ডাম্পিংয়ে পাঠাবে। আর এই কাজগুলো যদি পুরোপুরি করতে পারে তাহলে, এবং অটোরিকশা অটোরিকশা যদি হাইওয়েতে চলাচল নিষিদ্ধ করতে পারে তাহলে হয়তো বা আস্তে ধীরে, যদিও সময় সাপেক্ষ, তো আসলে অনেকটাই যানজট নিরসন হবে আমাদের। পুরোপুরি একদম নির্মূল করা যাবে না, কারণ হচ্ছে আমাদের ঢাকার রাস্তাগুলো তো অত বেশি প্রশস্ত না। হ্যাঁ, যেগুলো আছে এগুলো তো আর বড় করা সম্ভব না, স্থাপনাগুলো তো আর সরানো সম্ভব না। সো সবকিছু মিলে যে উদ্যোগগুলা, যে ছয় দফা নিয়ে বুয়েটের বিশেষজ্ঞ দল কাজ করতেছে, এগুলা যথাযথ প্রয়োগ করলে, তারপরে তারা নতুন ট্রাফিক সিগন্যালেরও ব্যবস্থা করতেছে, যেটা কিনা এআই বেসড হবে। কেউ যদি ট্রাফিক সিগন্যাল অমান্য করে চলে যায়, সে সমস্ত যানবাহনের বিরুদ্ধে মামলা হয়ে যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। গলা টলা শুকায় একেবারে কাঠ, একটু পানি খেয়ে আসি। ভাই ছোট একটা ঠান্ডা পানি দেন তো।